আল্লাহ মাশাআল্লাহ, আজকে প্রচুর হাজির সমগ্রহ। দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ হলো Saudi Arabia তায়েফ শহর। তায়েফের মাতনা বলা হয়, যেটাকে বলা হয় বুড়ির বাড়ি নামে পরিচিত, বুড়ির বাড়ি নামে পরিচিত। পাহাড়ের দেখুন, পাহাড়, প্রচুর হাজি আজকে এখানে আসছে, ভিন্ন দেশের, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, ইন্দোনেশি। মাশাআল্লাহ, দেখেন, আগে জানলে তো 2-3 কার্টন পানি আনন আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হলো বুড়ির বাড়ি মসজিদটা। বেশিরভাগই ইন্দোনেশি মনে হয় এগুলা। পাহাড়ের উপরে কই গিয়া বইছে, ওই একবার জুম করি। প্রচুর হাজি। মামনা ভাইও আন্দার যায় না, পুলিশে জরিমানা দিব। সবই বাইরের এগুলা, বাংলা মানে Saudi Arabia যারা আছে এখানে মানে দুই একজন থাকলে থাকতে পারে, বাকি যারা সবাই বাইরের কান্ট্রির, ইন্দোনেশি, ফিলিপিনি, বাংলাদেশি, পাকিস্তানি। এগুলা তো আগে এই যে বেড়াগুলো দেখতেছেন, বাউন্ডারি, এগুলো ছিল না, এখন দিচ্ছে প্রায় কয়েক, মনে হয় আর 7-8 বছর হয়ে গেছে বাউন্ডারিগুলো দিছে গ্রিন দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হলো কৃষি মাজরা, মাশাআল্লাহ, তায়েফের মাতনা শহর, আমাদের নবীজির বংশধর এখানে। ওই যে বাড়িটা দেখতেছে, বাড়িটা খুব সুন্দর মাশাআল্লাহ। ওর বাড়ির মধ্যে কৃষি, আমি কাজ করছি কয়েকবারে, এই সুবাদে জানি।